আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি কম দামের মধ্যে একটি প্রফেশনাল এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট রেখেছি যেগুলো ফুল প্রিমিয়াম কোয়ালিটির। বন্ধুরা আমাদের স্টকে শত শত মডেল আছে, তার মধ্যে থেকে S G one zero nine আজকে যে মডেলটি দেখাচ্ছি এটা সবচাইতে বেটার কন্টেন্ট তৈরি করার জন্য। যারা মূলত ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবে তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে ভালো। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি মাথার উপরে সেন্সর আছে, জিপিএস কানেকশন আছে। আপনি ড্রোনটি যত দূরেই পাঠাবেন না কেন একটা বাটনে চাপ দিয়ে ড্রোনটাকে আবার রিটার্ন আনতে পারবেন এবং রিমোটের ডিসপ্লে বাটন আছে এবং সেই রিমোটের ডিসপ্লে ছাড়াও আছে। দুটা ভেরিয়েন্টই আজকে দেখাবো। তো দেখুন আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রোন ক্যামেরা আছে। দু হাজার তেরো সাল থেকে কিন্তু আমরা ড্রোন ক্যামেরা বিক্রি করি। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের official number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট, আর যেটা কিন্তু আমরা একদম পানির দামে বিক্রি করব। সো এই ভেরিয়েন্টের উপর দেখতে পাচ্ছেন মাথার উপর একটি সেন্সর দেওয়া হয়েছে। সো আরও একটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্ট। এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম সস্তা দামে একদম পানির দামে নিতে পারবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন অর্ডার কনফার্ম করতে পারেন। বোঝা দেখতে পাচ্ছেন যেটা হোয়াইট, এই হোয়াইটের সাথে কিন্তু রিমোটের ডিসপ্লে আছে, আর ব্ল্যাক কালার যেটা, আর ব্ল্যাকের সাথে কিন্তু রিমোটের ডিসপ্লে ছাড়া। সো দুটাই কিন্তু আমি আজকে আমি আলোচনা করব। সো দেখতে থাকেন ফুল ভিডিওটি। সো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রাখার মাউন্টও দেওয়া আছে, অনেক অনেক ফিচার আছে। আমাদের ফুল ভিডিও দেখলে সকল ধরনের ফিচার আপনি বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আমাদের কাছে যদি অর্ডার করতে চান আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো S G one zero nine এই ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে S G one zero nine. এই ড্রোন ক্যামেরাটি চলুন আমরা আনবক্সিং করি। সো আজকে হোয়াইট কালারটা আনবক্সিং করি, এর আগে তো ব্ল্যাক কালারটা আনবক্সিং করে দেখিয়েছি আপনাদের। সো আজকে হোয়াইট কালারটা দেখাই। আর হোয়াইট কালারটা আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনাদের ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। আর এই ব্যাগের মধ্যে করে এই ড্রোন ক্যামেরাটি নিয়ে যে কোনো জায়গায় বহন করতে পারবেন, হাতে করে নিয়ে চলে যেতে পারবেন এবং যখন ওড়ানোর সময় হবে এরমভাবে আনবক্সিং করে ফ্লাইং করতে পারবেন।
সো এটা হচ্ছে রিমোট, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সাথে ডিসপ্লে সহ রিমোট পাচ্ছেন। আর এই দেখুন আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। ওফ ভাই, অস্থির লেভেলের একটি ড্রোন। সামনে ক্যামেরাটার লুকটা দেখেন, ও সেই রকম হবে ভাই। সো আপনি যদি ভালো মানের একটি ড্রোন ক্যামেরা চান, সো এটার বিকল্প আর অন্য কোনো ড্রোন হতেই পারে না। ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল করা আছে। চলুন ডানাগুলো আমরা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ওই ডানাগুলো খুলে নিলাম। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, কতটা গর্জিয়াস এবং কতটা দারুণ এই ড্রোন ক্যামেরাটি। উপরে দেখতে পাচ্ছেন কোম্পানির লগো দেওয়া হয়েছে, two axis gimbal system camera আছে। আর এটা হচ্ছে আমরা হোয়াইট ভেরিয়েন্টটা দেখাচ্ছি। সো এটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এত সস্তা প্রাইজে এত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কোনো জায়গায় আপনি এত সস্তা প্রাইজে পাবেন না। নিচে ইনফ্রারেড সেন্সর সহ আপনি পেয়ে যাচ্ছেন জিপিএস কানেকশন এবং আর জিবি লাইটিং সিস্টেম, মানে অনেক অনেক ফিচার দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, আর এই ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান এখনই অর্ডারটি কনফার্ম করবেন। আর এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটা ভেরিয়েন্ট, একটা ব্ল্যাক ভেরিয়েন্ট, একটা আপনার সিলভার ভেরিয়েন্ট, দুটো একই ড্রোন, কোনো তফাৎ নাই, শুধু দামে তফাৎ আছে। আপনার কালো কালারটা সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন, একই ড্রোন সেম মডেল দেখতে পাচ্ছেন, কালোটা সাত হাজার পাঁচশো, সাদাটা বারো হাজার পাঁচশো। পার্থক্য রিমোটে আছে, সাদাটার সাথে আপনার ডিসপ্লে সহ রিমোট এবং কালোটার সাথে ডিসপ্লে ছাড়া রিমোট, এই জন্য কিন্তু দুটা দামের কিন্তু তফাৎ আছে। আমি দুটা রিমোটটা দেখিয়ে দিলাম, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটা অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো অর্ডার কনফার্ম করার সাথে সাথে। আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি, ডাইরেক্টলি দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে সিলভার কালারটা উড়াচ্ছি এবং কত সুন্দরভাবে উঠছে দেখতে পাচ্ছেন। একদম two axis gimbal system camera, উড়ন্ত অবস্থায় ক্যামেরা আপনি খুবই সহজে আপ ডাউন করাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উড়াচ্ছি, আকাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে এবং আকাশে কিন্তু বাতাস থাকা সত্ত্বেও ড্রোন ক্যামেরাটি উঠছে। ওয়াও, ড্রোন ক্যামেরাটি কোথায় চলে গেল দেখতে পাচ্ছেন না, দেখা যাচ্ছে না। ওইটা সর্বোচ্চ রেঞ্জ হবে আপনার চার কিলোমিটার পর্যন্ত। হোয়াইট কালারটার জিপিএস বাটন আছে রিমোটে এবং রিমোটে জিপিএস কানেকশন থাকার কারণে ড্রোন ক্যামেরাটি আপনি যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে আবার জায়গায় রিটার্ন চলে আসবে। অথবা ড্রোনটা আপনি অনেক দূরে পাঠিয়েছেন, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার এই ড্রোন ক্যামেরাটি অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে তৌফিক ভাই, আপনাদের ড্রোন ক্যামেরা কতটুকু রেঞ্জ হবে? রেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ। এটা উপরে যাবে দুইশো মিটার পর্যন্ত, সামনে যাবে চার হাজার মিটার পর্যন্ত। এটার মাথার উপরে একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার ধাক্কাও খাবে না। এবং ড্রোনের নিচেও অনেক ইনফ্রারেড সেন্সর আছে, ইনফ্রারেড সেন্সরের কারণে এটা স্মুথলি এটা আপনার ল্যান্ড করবে। এবং যদি আপনার চার্জ শেষ হয়ে যায়, অনেকে জিজ্ঞেস করবে যে ভাই ড্রোনটা তো আপনার দুই কিলোমিটার পাঠালাম, যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে কি সেখানেই নেমে যাবে না রিটার্ন চলে আসবে, এরকম প্রশ্ন কিন্তু আপনাদের থাকে। ভাই এই ওই এরকম যদি অসুবিধা হয় তাহলে তো আপনার ড্রোনটা একদিনে হারায় যাবে। আপনি দুই কিলোমিটার পাঠাইছেন, চার্জ শেষ হয়ে গেছে, আপনার ড্রোন ক্যামেরাটা সেখানে নেমে গেলে এখন দুই কিলোমিটার দূরে কোথায় নামলো, পুকুরে নামলো না গাছে নামলো, আপনি বুঝবেন কি করে? তাই এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এরকম সেটটার টেকনোলজি কখনোই ব্যবহার করা হয় না। এই ড্রোনে এমন টেকনোলজি ব্যবহার করা হয় যে ড্রোন ক্যামেরাটা যখন তিরিশ পার্সেন্ট চার্জে আপনার চলে আসবে তখন আপনার রিমোটে সিগন্যাল দিতে থাকবে। তবু যদি ড্রোনটা আপনি রিটার্ন না আনেন তাহলে পঁচিশ পার্সেন্ট চার্জে অটো পাইলট মোড চালু হয়ে যাবে এবং জায়গায় রিটার্ন চলে আসবে। বন্ধুরা, যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন সেখানেই চলে আসবে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজ, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ সুন্দর এবং দারুণ কালারফুল, এবং এই ভিডিওটা আপনার যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে মেঠো রাস্তা আছে সেই রাস্তাটা আমি শর্ট নিচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। আর রাস্তার উপরে বেশ কিছু গাছপালা আছে, সেই গাছপালা কত সুন্দরভাবে ভিডিও রেকর্ড হয়েছে। এরকমভাবে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন আপনার ড্রোন ক্যামেরাটি দিয়ে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এই ড্রোন ক্যামেরাটি আমরা বারো হাজার পাঁচশো টাকা বিক্রি করছি সাদা কালারটা, এবং ব্ল্যাক কালারটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা অর্ডার কনফার্ম করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, যে কন্ট্যাক্ট নাম্বারটা যাচ্ছে এটা আমাদের official number zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো ভিডিও বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।